এবং রাজশাহীর পক্ষে যারা আছেন, আওয়াজ হবে। বলতে বলতে সেন্টার, বক্সের ভিতরে করেছেন অবস্থায়, এই অবস্থায় আরো একবার। এই যাত্রায় ফরিদের বাধা। আরো একটি corner. Second corner, first হাফে সেকেন্ড কর্নার, জাফর টাকার মাথা। চলে যাচ্ছেন ওখানে 9 নম্বর শাওন। 0-0।
আবার কর্নার।
লম্বা করে বাড়ালেন আরো একবার, বক্সের ভেতরে একাধিক খেলোয়াড়। তার আগে অবশ্য রেফারি তুষার সরকারের বাঁশি। গোল হয়নি, গোল আসেনি। দ্বিতীয় সেমিফাইনাল, হাই ভোল্টেজ সেমিফাইনাল। কারা হবেন আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জের প্রতিপক্ষ? গোলকিপার কাশেম। কাশেম লম্বা করে বাড়িয়েছেন আরো একবার ডান পাতে ওখানে শাওনের উদ্দেশ্যে, কিন্তু কড়া মার্কিং দলের পক্ষে মনি, মনি। চমৎকার তার প্রোটেকশন। এ যাত্রা আরো একবার আরিফ, ভুল পাস থেকে বল পেয়েছেন ওখানে আরো একবার, অবশ্যই ভুল পাস। এ যাত্রায় থ্রোইন রাজশাহীর অনুকূলে। লম্বা করে বাড়িয়েছেন আরো একবার এখানে পিয়াস, শফি, সেখান থেকে আরো একবার আরিফ দিয়েছেন বাঁ প্রান্তে যোগান, লম্বা দেওয়া, ও, দুজন খেলোয়াড়, দুজন খেলোয়াড়, সাদিক, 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 সেখান থেকে দুর্গা, জয়পুরহাটের সীমানায় সৌরভ, বল পেয়েছেন সৌরভ, লম্বা করে বাড়িয়েছেন আরো একবার সানি সিং, সেখানে ড্যানিয়েল, কিন্তু প্রতিপক্ষের শাওনের বাধা, শাওন থেকে আবার বিপুল, বিপুল থেকে আরো একবার বাড়িয়েছেন ওখানে 3 নম্বর জার্সি নিয়ে খেলছেন দলের পক্ষে যাত্রায় আরিফ। হেড করলেন সাদিক, কিন্তু ভুল পাস। এই যাত্রায় আরো একবার দলের পক্ষে শামীম। ওখানে সানি সিং রাখতে পারেনি, দলের ক্যাপ্টেন সোহাগ, সোহাগ বাড়িয়েছেন আরো একবার, হেড করে ক্লিয়ার করেছেন ড্যানিয়েল জয়পুরহাটের পক্ষে। আরো একবার ওখানে মনি, মনি থেকে সাদিক, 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 সাদিক। ও, এবারে কিন্তু লরি ট্রাককে ধাক্কা দিল, লরি ট্রাককে ধাক্কা দিল। ফ্রিকিক, রাজশাহীর সীমানা থেকে ফ্রিকিক লাভ করেছেন জয়পুরহাট। প্রচুর দর্শক সমাগম এই ময়দানে, গাজীপুর পাবলিক মাঠে।
নভেম্বরের 14 তারিখ তারা আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন জনাব শামসুজ্জোহা খান জোহা স্যার, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষি বিষয়ক সম্পাদক, কেন্দ্র বিএনপি ও সাবেক সংসদ সদস্য, নওগাঁ 2। লম্বা করে বাড়িয়েছেন, দেখতে পাবে হেড হয়ে গেল। আরো একবার ক্যাপ্টেন জুয়ার, 4 নম্বর জার্সি নিয়ে খেলছেন দলের পক্ষে শামীম। এখন পর্যন্ত দুদল যেভাবে আক্রমণ করেছেন, সে আক্রমণ থেকে তারা কিন্তু এখনো গোল রচনা করতে পারেননি। 0-0 গোলে এই অবস্থায় আরো একটি কর্নার, এটি অবশ্য তৃতীয় কর্নার জয়পুরহাটের পক্ষে। শট করছেন 14 নম্বর জার্সিধারী খেলোয়াড়, একা মাঠের এক খেলোয়াড়।
এ, সাইড দাও, সাইড দাও না কাটে।
সাইড দাও, সাইড দাও।
এই ছেলেরা, সাইড দাও।
কত ঢুকার জায়গা নাই তো। এই।
দেখ বাবা,
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, থাকো, থাকো। ওই সওয়াটা বসে থাকতে দিও না, দাঁড়া থাকতে দাও,
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, তুমি দাঁড়িয়ে থেকে দেখো, নাহলে আমি, হ্যাঁ।
এ দীপ্ত, দীপ্ত। হ্যাঁ, হ্যাঁ, এখন, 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 এখন। এখন, এখন না, 10-15 মিনিট, 15 মিনিট ধরে খেলা হয়।
আরে, উনকে নয়, একে মাটির ভিতরে লাগিয়ে দাও। হ্যাঁ, হ্যাঁ, হয়নি। বুঝা পারবে না। হ্যাঁ, হ্যাঁ, উনকে হিটে লাগিয়ে দাও। হ্যাঁ, হ্যাঁ, এই তো।
চেয়ারের টিকিট বিক্রি করছে, একটা চেয়ার নিয়ে আসো।
পরে করো। আমি চাও দিয়ে গেলে।
আরে এক হুজুর ভিডিও করবে লাগে তো কিছু দেখা যাবে না।
ওই একবার বল পালে খবর আছে।
কি করবেন?
Sergio Ramos.
সুপ্রিয় সুধী মণ্ডলী, পবিত্র আসরের আজানের কারণে আমরা বিরত ছিলাম ধারা বর্ণনা থেকে।
আসলে না জোকার মাথা ঢুকিলাম, কাজের সাথে কথা বেশি।
পবিত্র।
ভাই, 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 ভাই। বিশেষ করে আমি চেয়ার টেকিংয়ের দায়িত্বে আছে তাদেরকে অনুরোধ করব, অনেকে টিকিট কাটে কিন্তু চেয়ার এখনো পায় নাই, কিন্তু আমাদের পর্যাপ্ত চেয়ার দেওয়া আছে। কোন দিকে চেয়ার খালি আছে দয়া করে আমাদের একটু বলবেন।
একটাও খালি নাই।
কোন পাশে চেয়ার খালি আছে আমাদের দয়া করে বলবেন, আর আমরা তাদেরকে ওখানে। হ্যালো।
না, না, আন্দাজ ওর হুঁশই নাই ওর।
বিশেষ করে আমি জানতে পারছি যে মাঠের দক্ষিণ পার্শ্বে, বিশেষ করে দক্ষিণ পূর্ব কর্নারে, দক্ষিণ পূর্ব কর্নার চেয়ার ফাঁকা আছে। একটা চেয়ার দায়িত্বে আছে, দয়া করে বলবেন। হ্যাঁ, বলুন।
ধন্যবাদ জনাব বায়েজিদ রায়হান শাহিন ভাইকে তথ্যটি দেওয়ার জন্য, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পত্নীতলা থানা যুবদল, এবং মঞ্চে রয়েছেন নিজের মিজান ভাই, সাধারণ সম্পাদক, নাজিরপুর বাস স্ট্যান্ড বণিক কমিটি।
এখন পর্যন্ত সে কাঙ্ক্ষিত গোল সেটি কিন্তু কোনো দলই কিন্তু অর্জন করতে পারেনি। এর মধ্যে কিন্তু দিয়েছেন বাঁহাতি যোগান, ওখানে রাঙ্গার উদ্দেশ্যে, রাঙ্গা রাখতে পারেননি, বল চলে গেল আরো একবার স্বেচ্ছায় রক্ত দান চেম্বার যে ব্যানারটি তার পাশ অতিক্রম করে থ্রোয়িং। বিপুল, বিপুল থেকে শফি, শফি থেকে আবারও শামীম, লব করেছেন ওখানে Mk, কড়া মার্কিং রেখেছেন। আরো একবার সৌরভ থেকে বল পেয়েছেন সাদিক, জয়পুরহাটের পক্ষে দিয়েছেন রাকিবের উদ্দেশ্যে, রাইট থেকে ঢুকে পড়ছেন রাইটের প্রান্ত থেকে এবং জায়গায় ওখানে আরো একবার দলের পক্ষে ফরিদ, ফরিদ মোকাবেলা করেছেন সৌরভ জয়পুরহাটের পক্ষে অবস্থায়। সৌরভ থেকে সাদিক, হেড করে আরেকবার রাকিব, ডান প্রান্ত দিয়ে রাইট প্রান্ত থেকে আরো একবার, আরো একবার এবারে স্কোয়ার পাস করেছেন দানিয়েল, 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 কিন্তু রাখতে পারেননি। বিপুল থেকে আর একবার মাহমুদ, মাহমুদ বাড়িয়েছেন, কিন্তু কোনো খেলোয়াড় নেই ওখানে। আরো একবার মনি, মনি থেকে রকি, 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 রকি থেকে মনি। এ যাত্রায় কাটবার প্রত্যয় তবে তাকে অবশ্য ডিস্টার্ব করেছেন। ও, হাই, হাই, তুমি কেমন আছো? এভাবে তাকে অবশ্য বিরক্ত করেছেন, যার কারণে কিন্তু রেফারি জনাব তুষার সরকার কর্ণপাত করেননি। দারুণ সিদ্ধান্ত, তার সিদ্ধান্তগুলো একেবারেই ফাস্ট, অসাধারণ সিদ্ধান্ত। এদিকে রয়েছেন ফজলুল হক, অপর প্রান্তে রয়েছেন জাহাঙ্গীর আলম। প্রথমবারের মতো আরেকবার জানাচ্ছি, খেলার ফলাফল জয়পুরহাট জেলা দল 0, রাজশাহী 0। প্রথমবারের মতো মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি কথা বলবার জন্য এজেন্ট মিজান ভাইকে।
ধন্যবাদ হোসেন ভাইকে। সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আক্রমণে, আক্রমণে রাজশাহী। সুন্দর একটি আক্রমণ, সুন্দর একটি আক্রমণ ছিল। গোলরক্ষক, জয়পুরহাটের গোলরক্ষক অত্যন্ত দক্ষতার সহিত আক্রমণকে নস্যাৎ করে দিলেন। খেলার ফলাফল যা ছিল তাই, রাজশাহী জেলা একাদশ 0, জয়পুরহাট জেলা একাদশ 0। মাঠের উত্তর কর্নার, উত্তর দিকে, উত্তর সাইডে খেলছেন জয়পুর, মাঠের দক্ষিণ দিকে খেলছেন রাজশাহী জেলা একাদশ। কর্নার কিক, কর্নার কিক কিন্তু বলা হয় গোলের অর্ধেক। সে কর্নার কিক করছেন রাজশাহী জেলা একাদশ। দেখা যাক কর্নার কিক থেকে তারা সুবিধা করতে পারে কিনা। কর্নার কিক আবার প্রতিহত। সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, যদিও হোসেন ভাই একজন ধারাভাষ্যকার, আমাদের অত্র এলাকার একজন সেরা ধারাভাষ্যকার, উনি একা দায়িত্ব পালন করছেন আজকে। উনি আমাকে ধারা বিবরণী দেওয়ার জন্য আমাকে মাইক্রোফোন দেওয়ার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। কর্নার কিক রাজশাহী জেলা একাদশ। আক্রমণে রাজশাহী, সুন্দর কিক এমেকা, সেই এমেকা, বাইসাইকেল কিক এমেকা, কিন্তু জয়পুরহাটের রক্ষণ ভাগের খেলোয়াড় অত্যন্ত দক্ষতার সহিত রক্ষা করেছেন। রাজশাহী পক্ষে।
না,
আক্রমণ সীমানা, সীমানায় কোনো বিপদ নয়, খেলার ফলাফল যা ছিল তাই। রাজশাহী একাদশ 0, জয়পুরহাট একাদশ 0।
কাকা ঠেলা দিও না। আগে যাবেন?
আক্রমণে 11 নম্বর জার্সি রকি, একজন জয়পুরহাটের উদীয়মান তরুণ ক্ষিপ্রগতি সম্পন্ন এই রকি, জয়পুরহাটের পক্ষে খেলছে রকি। রাজশাহী জেলা একাদশের পক্ষে। আক্রমণে জয়পুর,
প্রথম হাফে রাকিবের দেওয়া গোলে জয়পুরহাট এই মুহূর্তে এগিয়ে। জয়পুরহাট 1, পক্ষান্তরে রাজশাহী 0।
কত দূরতে গোল আছে।
ইয়া ভালো না, বেগি ভালো লাগে।
এরা গোল হওয়ার কথা রে ভাই।
সুপ্রিয় সুধী মণ্ডলী, আমার ঘড়ির সময় মোতাবেক 20 মিনিটের মাথায়, প্রথম হাফের 20 মিনিটের মাথায় কাঙ্ক্ষিত গোল করে দলকে এগিয়ে নিলেন জয়পুরহাটের পক্ষে 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রকি। রকি। আওয়াজ হবে, আওয়াজ হবে, আওয়াজ। বিপুল, বল পেয়েছেন বিপুল, রাজশাহীর খেলোয়াড়, মিডফিল্ড থেকে আরো একবার মাহমুদ, মাহমুদ থেকে শফি, শফি থেকে আরো একবার বিপুল, দিয়েছেন ডান প্রান্তে, আরো একবার পিয়াস, রাখতে পারেননি। 0 গোলে, 0-1 গোলে পিছিয়ে এখন পর্যন্ত রাজশাহী। কিছুক্ষণ আগে রাকিব জয়পুরহাটের পক্ষে, আবার মানিক, বল পাস থেকে আবার দলের ক্যাপ্টেন সোহাগ, বিপুল, কিন্তু ড্যানিয়েল, ডানি, ডানি থেকে আনিক, আনিক থেকে সানি, আরো একবার দলের পক্ষে রাকিব, রাইট প্রান্ত থেকে চমৎকার মাইনাস, চমৎকার ডেলিভারি, ওখানে মোল্লা, আরো একবার, আরো একবার, গোলকিপার কাশেম, গোলকিপার কাশেম ছেড়েছেন অবস্থায় পিয়াস, wow, nicely control, what a brilliant control. পাশে আরো একবার দলের পক্ষে আরিফ, এই যাত্রায় ডাউন the right থেকে কাকে দিবেন, ব্যাক পাস করেছেন দলের ক্যাপ্টেন সোহাগ, মারিছেন আরো একবার ওখানে পিয়াসের উদ্দেশ্যে, মধ্য মাঠ থেকে বিপুল, আরো একবার, আরো একবার মাহমুদ, মাহমুদ মারিছেন, লাফ করেছেন সরাসরি স্মার্ট মোবাইল কমপ্লেক্সের যে ব্যানারটি তার পাশ অতিক্রম করে থ্রো ইন, থ্রো ইন। চলো মাদকের বিরুদ্ধে জীবনটাকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন। আসলে এই অঞ্চল থেকে মাদক তাড়াবার লক্ষ্যে, ইভটিজিংকে তাড়াবার লক্ষ্যে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন জনাব শামসুজ্জোহা খান জোহা স্যার, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক বিষয়ক সম্পাদক, কেন্দ্র বিএনপি ও সাবেক সংসদ সদস্য নোয়াখালী। বলতে ফাইটার আরো একবার রাকিব চমৎকার খেলছেন, শেষ পর্যন্ত রাখতে পারেননি।